বলার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা করবেন। এনামুল নাম মোর, বাড়ি উত্তর দিনাজপুর, ডাকঘর লাখনিয়া, গ্রাম রহমতপুর, সাত লাখ তেত্রিশ হাজার একশত ছাপান্ন পোস্ট অফিসের পিন নাম্বার সবাই মনে করে নিও। অঙ্কে না বলিয়া বলিলাম কথায়, কান্তর অঞ্চলে বাসা রায়গঞ্জ থানায়, কাকসার গুনাগার নামে এনামুল, কাকসার গুনাগার নামে এনামুল। মাফ করেন দিবেন সবে যদি হয় ভুল, সকলে করে বেন্দুয়াই এনামুলের লাগিয়া, সকলে করে বেন্দুয়াই এনামুলের লাগিয়া, পরম সুখে ভুগে যেন পরকালে গিয়া। আর পাই এনামুল খোদারি রহমত, থাকিবার পাই যেন ফেরদাউস জান্নাত। এই বলে হলাম বিদায় সালাম জানাইয়া, যাওয়ার পরে দুয়ার লাগি রহিল চাহিয়া। আপনারা বাড়ি গিয়া করিবেন দুয়াই, আপনারা বাড়ি গিয়া করিবেন দুয়াই, এনামুলকে আল্লাহ যেন সুখ সাগরে বাসায়, এনামুলকে আল্লাহ যেন সুখ সাগরে বাসায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।